বাংলাদেশে ভূমিকম্পর গতি বাড়ছে এবং একদিনে চারবার হইছে। এটা সবই আমাদের পাপের ফল। যেখানে মেয়েদের গজল গাওয়াও নিষেধ আমার জানা মতে, সেইখানে তারা ফেসবুকে, টিকটকে, ইউটিউবে কন্টেন্ট বানাই ছাড়ে, তাও খুব বিশ্রীভাবে। যা গায়ে কাপড় ঠিকমতো আছে কি না তা হয়তো আপনারা দেখতে পারতে আছেন। তাহলে এইগুলা আমরা যত পাপ করমু এত ফল তাড়াতাড়িতে পামু। এই কারণেই হয়তো পৃথিবীর শেষ প্রান্তে আইছে, আইয়া এখন এই পরিস্থিতি। অতএব সবাই ভালো হয়ে যান, আল্লাহ পাক যাতে মাফ করে। কন্টেন্ট ক্রিয়েটার গাড়ি ছাড়িয়ে দেন মেয়েরা। আপনার স্বামী আছে না? আপনার স্বামী আপনার দায়িত্ব নিছে না? যেভাবেই হোক সে হয়তো কামাই করে খাওয়াইবে, তার দায়িত্ব, সে কষ্ট করে খাওয়াইবে, কিন্তু আপনার স্বামী তো আপনাকে নামাই দেয় নাই। যারা নামাই দেয় তারা স্বামী হইতে পারে না। মনে করবেন আপনার যদি একজন বন্ধু থাকে, সে ইমাম, সে যদি বলে, আপনি বলেন যে নামাজের টাইম হয়েছে আমার, আর সেই বন্ধু যদি বলে নামাজ তুই পরে পড়িস, কাজা পড়িস, আমার সাথে চল, তাইলে বলবেন ও ইমাম না, ও একজন শয়তান। আপনারা মনে করবেন তাইলে আপনার স্বামী যদি আপনাদেরকে ভিডিও বানাইতে বলে, ওটা আপনার স্বামী না, ওটা শয়তান। আজকাল পরিস্থিতি এই অবস্থা হয়েছে, আপনারা ভিডিও বানান নগ্নতায় কেন? আপনি যদি আমল কামাইতে পারেন, পরে পরে জান্নাত পাইবেন। এপারে শান্তি শান্তি না, এপারে যতদিন বাঁচবেন আপনি ঠিকই বাঁচবেন, রিজিক যা নিয়ে আসছেন আপনার ভাগ্যে হবে। কিন্তু মরে যাইবেন, খাইয়ে থাকেন না খাইয়ে থাকেন, মরলেও আপনি যদি নেক নিয়ে যাইতে পারেন, পরে পরে শান্তি বড় শান্তি, অনন্তকাল আপনার থাকতে হবে, জান্নাতে থাকবেন, ওই শান্তি বড় শান্তি। এইখানে আপনি শান্তি করে গেলেন, পরে পরে অনন্তকাল আপনি জাহান্নামে ভুগবেন। এইটার জন্য তো আল্লাহ পাক আপনাকে পাঠায় নাই। আল্লাহ পাক তো চায় না আপনি জাহান্নামে যান। আল্লাহ পাক চাইতে আছে আপনি পরীক্ষা দিয়ে পাশ করে সফল হইয়া জান্নাতে যান। আল্লাহ জান্নাত তো কম না যে আপনাকে বাগানটায় রাখবে। আল্লাহর কাছে কিছু অভাব নাই, জান্নাত আপনাকে ঠিকই দেবে। আল্লাহ পাক বলছে আপনারা যদি সবাই জান্নাতের কাজ করতে পারেন, আল্লাহ পাক ঠিকই আপনাকে সবাইকে জান্নাত দেবে, কিন্তু কাজ না করতে তাহলে দেবে না। আমি যে বয়ান করতে আছি আপনাদের সামনে, আমিও যদি পাপ কামাই তাহলে আমাকে আল্লাহ পাক জান্নাত দেবে? আল্লাহ পাক যদি কাজ করে যাইতে যে হুকুম করছে, নবীজি পথ দেখাইছে, ওই পথে যদি চলতে পারি তাহলে সেটা আমি জান্নাত পাবো। ভূমিকম্প কেন হইতে আছে? পাপ করতে আছি, শুনছি হাদিস কোরআনে নবীজি বললে গেছে যে যত পাপ করবে অতই খারাপ ইতে আইবে, এই ভূমিকম্প হইবে। এই ভূমিকম্প তো আসছে এই আমরা পাপ কামাই বিদয়। আপনি ফেসবুকে ঢুকলেই দেখবেন নগ্নতায় মহিলারা ভিডিও ছাড়ে, ভিডিও ছাড়ে ছাড়ে ঠিক আছে, যেভাবে ছাড়ে আপনি পর্দা ঠিক করে বা অথবা আপনার তো ছাড়াই উচিত না, আপনি ঠিকভাবে ছাড়েন। আপনার যখন এত ইচ্ছা শখ করে বা আপনার স্বামী নামাই দিছে আপনাকে ফেসবুকে বা টিকটকে কন্টেন্ট বানাইতে, বানান, আপনার লেবাস ঠিক রাখেন।
নবীজি কি বলছে? আল্লাহ পাক বললে দিছে, যা নবীজি সেটা বলছে। নবীজি বলছে যে আপনি যদি অসহায় হন, আপনি বাজারে বেগুন বিক্রি করতে পারবেন, তরকারি বিক্রি করতে পারবেন, দোকানদারি করতে পারবেন মহিলাও, কিন্তু মহিলা বেশে, ছেলের বেশে না। সবাই সচেতন হয়ে যান, ভালো হইয়া যান। পরিস্থিতি খুবই খারাপ। যাই হোক, আল্লাহ পাক সবাইকে মাফ করুক, এই দোয়াই করি। সবাই ভালো হইয়া আল্লাহর কাছে মাফ চান, যাতে মাফ পান, নাহলে পরে পরে খুব ভয়াবহ, খুব খারাপ হইবে, যা বলার বাইরে। এপারে মনে করতেছেন এই পরিস্থিতি, যে সুস্থ থাকে সে মনে করে কি আমি এই সব কিছু, দেখা যায় এর সাথে রাব ব্যবহার, ওর সাথে রাব ব্যবহার, দেখা যায় শেষ বয়সে যখন অসুস্থ হইয়া পড়ে, হাঁটতে পারে না, চলতে পারে না, তখন বোঝে কেমন লাগে। দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। আপনার সময় আছে এখনো, তওবা পড়ে আল্লাহর কাছে মাফ চান। মাফ পাইলে আপনার জীবন, পরে পরে জীবন খুব শান্তি শান্তি হবে, আর নয়তো আপনি গেছেন। এখন আপনাদের ব্যাপার, আপনাদের যা ভালো মনে হয় সেইটাই করেন।